আসসালামু আলাইকুম। আজকের রেসিপি স্পেশাল আলু বেগুনের সিদ্ধ ভর্তা। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা বেগুন, দুইটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, সব আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দিয়ে দেব 10-12টা আস্ত কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসেবে মরিচ কমাই বাড়াই দিতে পারেন। এখন দিয়ে দেব 10-12টা মলা মাছের শুটকি। আপনারা যারা শুটকি পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ, আর একটু লবণ দিয়ে দেবো হাফ চামচ পরিমাণের চেয়ে কম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দেব 4 চামচ সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো খাবার তেল দিতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার ধনিয়ার গুঁড়া বা জিরা গুঁড়া ব্যবহার করিনি। সামান্য একটু পরিমাণ পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। ফিরে আসবো 2 মিনিট পর। দেখেন যতটুকু পরিমাণ পানি দিয়েছিলাম শুকাই গেছে। এখন ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু ভালো করে নেড়ে নিলাম। নিয়ে 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। ঢাকনা দিয়ে দেব। ফিরে আসবো 3 থেকে 4 মিনিট পর। দেখেন পানি অনেকটা শুকাই গেছে।
একটু নেড়ে দেব। আশা করি আজকের এই আলু বেগুনের সিদ্ধ ভর্তা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ঢাকনা দিয়ে দেব আমি। 2 মিনিটের মতো জাল দেওয়ার পর দেখেন অনেকটাই পানি শুকায় গেছে। এই ভর্তাটা অনেক মজার একটি রেসিপি, অনেক লোভনীয় ভর্তা। আপনারা চাইলে এই ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। অনেক টেস্টি একটি ভর্তা। আমি একটু ভালো করে নেড়ে নেব যাতে চারদিকে লেগে না যায়। দেখেন আমি কতটুকু পরিমাণ ঝোল রেখেছি, তবে বেশি ঝোল রাখা যাবে না। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আমি এখন একটা ডাল ঘুটনির সাহায্যে সবগুলো ম্যাশ করে নেব। আপনারা চাইলে বড় চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। দেখেন কতটুকু পরিমাণ ঝোল রেখেছি আমি, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। দেখেন আমি সবগুলো ম্যাশ করে নিতেছি। দেখেন ম্যাশ করে নেওয়ার পর ফিরে আসলাম। দেখেন ভর্তাটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে। দেখেন আমি এখন একটু অন্য পাত্রে একটু উঠাই নেব। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।